নমস্কার সকলকে। আজকে ছিল তৃষিকার জন্মদিন চব্বিশে মে। তা আজকে জন্মদিন ও সারাদিন কি করলো সেটাই এই ব্লগে শেয়ার করব। তো সকালে আমি খিচুড়ি রান্না করছিলাম, পটল ভেজেছিলাম, তাই দিয়ে সকালে তৃষিকা নিজেই হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে জন্মদিনের দিন। তারপর আমি স্নান করাতে নিয়ে যাই। আজকে যেহেতু ওর জন্মদিন তাই ওকে একটু হলুদ দিয়ে স্নান করাবো, তার জন্য একটু হলুদ মেখে দিচ্ছিলাম গায়ে। ও খুবই খুশি হচ্ছিল, ওর জন্মদিনে আমি ওকে একটু স্পেশাল ট্রিটমেন্ট করছিলাম। তারপর হলুদ মাখা হয়ে গেলে ও স্নান করে নেয়, স্নান করে চলে আসে এবং স্নান করার শেষে ও ঠাকুরের কাছে যায়। ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে প্রথমেই প্রণাম করে নেয়। আজকে ও অনেক বেশি খুশি, কারণ ওর জন্মদিন আজকে। প্রতি বছর ও জন্মদিন নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে। সব সময় বলে জন্মদিনে এক সপ্তাহ আগে থেকে কবে আমার জন্মদিন হবে, কি করব না করব, আর শুধুই দুষ্টুমি। উঠেই গোপাল মামাকে একটু আদর করে নিচ্ছিল এবং প্রণাম করে নিল। ওর সবসময় ওর গোপাল মামাকেই ধরতে হবে, আদর করতে হবে। দুপুরে ওর জন্য কিছু রান্না বান্না করে নিয়েছিলাম। এই তো এই আয়োজন দুপুরে ওর খাওয়া দাওয়ার। এখানে যা কিছু আমি রান্না করেছিলাম তৃষিকা এর এক পার্সেন্টও যদি খেত তাহলে আমার মনটা একটু শান্ত হতো। ও কিছুই খেতে পারে না, শুধু এই যে এখন দেখা যাচ্ছে একটা দুটো ভাত মুখে দিচ্ছে, ব্যাস ওটাই, ও আর কিছুই খায়নি। তারপরে এই দিতে হয় জন্মদিনের দিন পাঁচ পদ রান্না করে, তাই ওর ঠাম্মি পায়েস রান্না করে ঠাকুরের কাছে দিয়ে সেই প্রসাদ ওর জন্য এনে দিয়েছে। আর এখানে বিভিন্ন পদের মাছ, চিপস, চকলেটস, তারপর কোল্ড ড্রিঙ্কস এগুলো ছিল। ও দেখে খুবই খুশি হয়েছিল, কিন্তু খেতে কিছুই পারছিল না। অবশেষে একটা চিংড়ি মাছ সে খুব চেষ্টা করছিল খোলার, কিন্তু বলছিল মা আমি পারছি না। পরে অবশ্য আমি খুলে দিয়েছি, তাও খেতে পারেনি। তো হাত দিয়ে খাওয়ার অনেক চেষ্টা করতেছে, ও হাত দিয়ে খায় না, আমিই খাইয়ে দিই ওকে।
হাত দিয়ে খাওয়ার জন্য কত রকমের চেষ্টা যে ও করছে, খুব ভালো লাগছিল। তারপর রাত্রে চলে আসলাম আমরা। আর এই রাতের বেলা আমাদের কেক কাটার জন্য তৃষিকা রেডি হয়েছিল। খুব বড় করে কিছুই করা হয়নি, শুধু আমরা নিজেরা নিজেরাই, তার জন্য খুব বেশি আয়োজনও করা হয়নি। এই শুধু কেক কেটেছিলাম। আর আমাদের এক দাদা ছিল, দুইজন, তারা এসেছিল। এই আমরা বাইরের কাউকে ইনভাইট করিনি, যেহেতু এবার ওর দাদাও ছিল না, দাদাকে অনেক মিস করছিলাম। আর ও কেক সামনে পেয়ে ধৈর্য ধরতে পারতেছে না, কখন কেক কাটবে কখন কেক কাটবে। মা এখানে ধান দুব্বা নিয়ে আসলো, এখন ও কেক কাটবে। কেক কাটার আগে কেকটা খাওয়ার জন্য, টেস্ট করার জন্য বেশি এক্সাইটেড। তারপরে মোমবাতি ফু দিয়ে কেক কাটার জন্য ওর ফুতে তা কাজ হচ্ছিল না। তারপর যাই হোক একজন হেল্প করলো, মোমবাতি নিভিয়ে তারপরে কেক কাটছে। কেক কাটার পরে একটা মজার ঘটনা হয়, ওকে বলতেছিলাম যে তুমি একটু খাইয়ে দাও সবাইকে। ও প্রথম বাইটটাই ওকে নিজে খেয়ে নেয়, কারণ ওর কেক দেখে ও লোভ সামলাতে পারছিল না। এখানে আমরা সবাই ছিলাম।
পরে আমি ওনাদের জন্য বিরিয়ানি আর রোস্ট রান্না করেছিলাম, আমরা সবাই মিলে সেটাই খেয়েছিলাম। এভাবেই তৃষিকার জন্মদিনটা শেষ হলো। সবাই ওর জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন ও ভালোভাবে বড় হয়, ভালো থাকে সবসময়। ধন্যবাদ।